খিদের চোটে পেটে ছুটো ডাকছে।
শিবরাত্রি করবে, মাছ মাংস রেঁধেছে, এখন কি করে করে শিবরাত্রি দেখব। আজ বিষ্টু মিনু দুজনেই নেই, কিরকম রান্না হয়েছে কে জানে। আজকে লাঞ্চটা বাইরে থেকে করে আসলেই ভালো হতো, তাই না?
হ্যাঁ মম, ঠিকই বলেছ।
ও কি ষড়যন্ত্র রে ভাই!
যাকে যা ছাইপাশ রান্না করেছে খাওয়া যাক।
কি এটা?
শুক্তো।
What? Shukto? Oh my god! আর এটা এটা কি?
ওটা ধোকার ডাল না? এতে ছোলার ডাল আছে, এটা শাহি পনির। এই
সব নিরামিষ? তোমাকে যে বলা হলো দই মাছ করতে, মাটন করতে, চিকেন করতে, সেগুলো কিছু করনি?
না।
মানে করনি কেন? ওয়াই?
আমি তো সকালেই বলেছিলাম আমার তো আজকে শিবরাত্রি, আমি তো মাছ মাংসে হাত দিতে পারবো না। আর বিষ্টু দাদা মিনু দিদিও ছিল না, তাই আমি অনেক কিছু করেছি। ওটাতে ফুলকপি আর চাটনিও আছে।
এখন কি আমাদেরকে তোমার ডিসিশন মেনে চলতে হবে নাকি? তুমি শিবরাত্রির অজুহাতে ছাইপাশ রান্না করবে আর সেটা দেখে আমাদের কৃতার্থ হতে হবে?
ছাইপাশ নয়, বিশ্বাস করুন আমি খুব যত্ন করে রান্না করেছি, খুব ভালো হয়েছে। আপনারা একটু একটু খেয়ে দেখুন, আমি জানি আপনাদের ভালো লাগবে।
বাবা, নিজের উপরে এত কনফিডেন্স! কোথায় ভাবলাম মাটন খাবো, তা না, নিরামিষ খেতে হবে এখন। আমি না খাবো না, ধ্যাত।
কি হয়েছে? What's wrong here?
খেয়েছে রে। এখন বলো কি হয়েছে?
তুমি দেখছি আজকাল সব ব্যাপারে ইন্টারফেয়ার করছো।
সব ব্যাপারে নয় মম, যে ব্যাপারে আমার বউ জড়িত সেই ব্যাপারে আমার নাক গলানোটা ডিউটি অ্যাজ আ হাজব্যান্ড। ইদানিং বাড়িতে সমস্ত ইস্যু হচ্ছে আমার বউকে ঘিরেই, তাই জানতে চাইছি আজকের ইস্যুটা কি?
আজকের ইস্যু মারাত্মক ইস্যু, ভয়ানক ইস্যু।
যেমন?
যেমন রূপা মাটন খেতে চেয়েছে, নেহা খেতে চেয়েছে চিকেন, সোহাগ দিয়েছে ধোকা, মানে ধোকা রান্না করে দিয়েছে সোহাগ।
I C. কিন্তু সোহাগ তো বলেছিল যে আজকেও শিবরাত্রি করবে, আর তাই আজকেও মাছ মাংস ডিম কিছুই ছোবে না। তাও ওকে মাছ মাংস ডিম রান্না করতে বলা হয়েছিল কেন?